সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন সাতভায়াপাড়া নামক গ্রামে। আমরা রয়েছি শাখাওয়াত ভাইয়ের যে পারিবারিক খামার রয়েছে সেখানে। তা আজকে উনি বেশ কিছু দেখছেন যে বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার সংগ্রহ করেছেন। তো এইগুলোর কেমন দাম চাচ্ছেন, কেমন হলে বিক্রি করবেন, আমরা সেই তথ্য দিতে চাই। আর জানিয়ে রাখি, আজ ছিল রবিবার ১৮ ডিসেম্বর ২০২২। তো চলেন আমরা শুরুতে একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
কি আপনার প্যাকেজে তো চাহিদা অনেক বেশি।
আল্লাহ আল্লাহ চাচ্ছে ভাই, এই জন্য দিচ্ছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে টোটাল কয়টা নিয়ে আসছেন?
আজকে 5টা নিয়ে আসছি ভাই।
আজকে ৫টা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব শাহিওয়াল।
এগুলো শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, আসেন দেখি আমরা একটা একটা করে দেখি। এই যে প্রথম নাম্বার হচ্ছে এইটা।
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি।
এটা বয়স কেমন হতে পারে ভাই?
এটা 5.5 থেকে 6 মাস বয়স ভাই।
৫.৫ থেকে ৬ মাসের মতো বয়স হতে পারে। এটা হচ্ছে এক নাম্বার। আমাদের একটু ঝুলটা দেখান, নাভিটা দেখান। আচ্ছা দেখি, এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই যে ঝুলটা দেখেন, দেখেন ঝুল, এই যে নাভি দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে নাভিটা, ঝুলটা, ঝুলটা আছে।
হ্যাঁ, নাভি দেখেন। হ্যাঁ, ঝুলটা আছে দেখেন, ঝুল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পা তো বেশ মোটা সোটা আছে,
হ্যাঁ, পা মোটা আছে, পা দেখান।
পা মোটা সোটা আছে। এটা হচ্ছে এক নাম্বার। কেমন হতে পারে বয়স ভাই?
5.5 থেকে 6 মাস বয়স।
৫.৫ থেকে ৬ মাসের মতো বয়স হবে। এটা হচ্ছে এক নাম্বার। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটাকে একটু সাইড করে দেন দেখি। পা তো কিন্তু বেশ মোটা সোটা, এগুলো পা বেশ মোটা সোটা।
হ্যাঁ, পা মোটা আছে।
এটা হচ্ছে এক নাম্বার। আমরা এখন একটু দুই নাম্বারটা দেখি।
হ্যাঁ, 2 নম্বর ভাই।
এটা হচ্ছে দুই নাম্বার। এই যে ঝুলটা দেখি, নাভিটা, এটা হচ্ছে দুই নাম্বার। এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটারও বয়স এরকম হবে ভাই।
এরকমই হবে, ৫.৫ থেকে ৬ মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, 5.5 থেকে 6 মাস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি যে দড়িগুলো টাইট করে বাইরে রাখছেন, ঝুলটা বোঝা যায় না। এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা সরাই দেন দেখি, এই পাশে সরাই দেন দেখি আমরা সুস্পষ্টভাবে। এই যে আমরা একটু দেখার চেষ্টা করছি। পা তো মোটা সোটা আছে নাকি?
হ্যাঁ, পা মোটা আছে ভাই, সব সুস্থ সবল ইনশাল্লাহ।
সুস্থ সবল। আচ্ছা, এটাও কি একই রকম বয়স হবে?
হ্যাঁ, এটাও একরকম বয়স।
৫.৫ থেকে ৬ মাসের মতো বয়স হতে পারে না?
জি জি,
আচ্ছা, এই যে দুই নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার। আমরা একটু দেখি তিন নাম্বারটা। তিন নাম্বার হচ্ছে এইটা। এটা বয়স কেমন হতে পারে ভাই?
এটা 5 থেকে 5.5 মাস।
৫ থেকে ৫.৫ মাসের মতো বয়স হতে পারে এটা।
জি,
আচ্ছা দেখি আমরা এই পাশ থেকে দেখি।
এই যে ঝুল দেখেন।
এটা কিন্তু ঝুলটা বেশ, সব থেকে বেশি ঝুলটা এটা।
হ্যাঁ, ঝুল বেশ আছে, নাভিও আছে। হ্যাঁ হ্যাঁ,
নাভিটাও কিন্তু বেশ ঝুলানো, পা আছে মোটা সেটা আছে, পা মোটা সেটা আছে,
হ্যাঁ, পা মোটা আছে, পা মোটা আছে, মাথার রং, মাথা ভালো আছে, রং ভালো আছে।
মাথার গেট আপটাও সুন্দর আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার।
জি।
আমরা একটু দূর থেকে দেখাই। এই যে এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা সাখাওয়াত ভাই, আচ্ছা আজকে কেমন রেট রেখেছেন বলেন দেখি।
আজকে ভাই ডিসেম্বর মাস উপলক্ষে আজকে দর্শকদের ছাড় দিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একদম রিজনেবল রেট চাই।
হ্যাঁ, বাজার থেকে 2000 করে ছাড় দিলাম আমি।
হ্যাঁ, 2000 টাকার ছাড়, সেটা কত?
হ্যাঁ, 2000 করে দিতে চাইছিলাম 46,400 করে, সেই জায়গায় দিলাম মনে করেন 44,300 করে।
হ্যাঁ হ্যাঁ, 44,300।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এই পাঁচটা প্রত্যেক পিস হচ্ছে 44,300 করে টোটাল পাঁচ।
হ্যাঁ, পাঁচটা।
আচ্ছা, এগুলো তাহলে 44,300 করে। এটা হচ্ছে 3 নাম্বার।
জি,
3 নাম্বার আমরা একটু দেখানোর চেষ্টা করছি, চিল্লাই কানে। আচ্ছা, এই যে এটা দেখছি 4 নাম্বার।
বাইরে হিসেবে। জি,
এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটারও বয়স এরকম হবে ভাই।
এটার বয়স ওরকমই হবে, মানে 5.5 থেকে 6 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ, 5.5 থেকে 6 মাস।
আচ্ছা, আমরা একটু দূর থেকে দেখাচ্ছি, এখন একটু আমরা কাছে থেকে সুন্দরভাবে দেখাই।
এই যে গলার কম্বল দেখছেন?
দেখছেন মাথার গেটআপটা, গলার কম্বলটা, পা বেশ মোটা সোটা আছে, নাভিটা দেখছি আমরা।
হ্যাঁ, নাভিটা।
এই যে 5.5 থেকে 6 মাসের মতো বয়স হতে পারে না?
জি
সরাই দেন দেখি, ওপাশে সরাই দেন। এই যে এটা হচ্ছে 4 নাম্বার।
জি,
4 নাম্বার তাহলে কত? 44,300।
44,300
44,300 করে এগুলো। আচ্ছা আচ্ছা, দেখি সর্বশেষ।
সর্বশেষ।
এটা হচ্ছে 5 নাম্বার।
জি,
এটা হচ্ছে 5 নাম্বার। এই যে ঝুলটা আছে, নাভিটা।
5 নম্বরে অন্যরকম একটা জিনিস দিছি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বেশি সুন্দর হবে আর কি।
হ্যাঁ
আচ্ছা, এটার বয়সটাও একটু কম হতে পারে না?
হ্যাঁ, একটু কম হবে, 5 থেকে 5.5 মাস।
5 থেকে 5.5 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, কিন্তু বাচ্চা হবে সেরকম বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা হবে সেরকম।
হ্যাঁ
পা তো বেশ মোটা সোটা আছে,
হ্যাঁ, পা মোটা আছে, নাভি আছে, কম্বল আছে।
নাভি কম্বল আছে। আচ্ছা সরাই দেন, আমরা এই পাশ থেকে দেখি, সরাই দেন দেখি, এই পাশ থেকে দেখি আমরা। এই যে দেখছেন গেটআপটা কিন্তু বেশ সুন্দর এটা। আচ্ছা সাখাওয়াত ভাই, এমন কথা হচ্ছে কারো যদি পছন্দ হয় কিভাবে যোগাযোগ করবে?
কারো যদি পছন্দ হয় নাম্বার দিব, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বার দেন তো।
017 50 18 58 48।
017 50 18 58 48, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু রিভিউ দেই। এই যে এটা হচ্ছে সর্বশেষ 5 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এই গোটো।
এটাও ভাই,
হ্যাঁ, এটাও দিব ভাই।
এটা কি আপনার বাড়ির পোষা?
এটা হ্যাঁ, বাড়ি থেকে বাড়িতে ছিল, এটাও দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, এটা বাড়ির পোষা নাকি?
হ্যাঁ, বাড়ির পোষা এটা।
আচ্ছা, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান সার।
ফ্রিজিয়ান।
বয়স হয়েছে? বয়স হয়েছে
হ্যাঁ, বয়স হয়েছে ভাই,
মানে দাঁত হয়েছে কি ভাই?
দাঁতে নেই ভাই,
না, এখন পর্যন্ত দাঁতে নাই। আচ্ছা, 18-19 মাস, মানে কুরবানি হতে হতে প্রস্তুত হবে।
18-19 বয়স। হ্যাঁ ইনশাল্লাহ প্রস্তুত হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দেখছি আমরা, এটা পাগুলো বেশ মোটা সোটা আছে না? 18-19 মাস বয়স।
জি হ্যাঁ, বাড়ির পোষা এটা, বাড়িতে ছিল এটা।
আচ্ছা, এটা আপনার বাড়ির পোষা নাকি? আচ্ছা স্বাগত ভাই, এখন এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটা কেমন রেট রেখেছেন? একদম ফিক্সড, একদম রিজনেবল রেট রাখবেন।
একদম ফিক্সড ৭৯,৫০০ টাকা নেবো এটা।
হ্যাঁ, ৭৯,৫০০, ৭৯,৫০০।
হ্যাঁ, ৭৯,৫০০। দেখি কোন দর্শক ভাই আমার এটা পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, না না, বেশ বড়সড় অবশ্যই।
হ্যাঁ,
৭৯,৫০০ টাকা হচ্ছে।
ওইরকমের জিনিস এটা।
হ্যাঁ, ক্রস, ক্রস ৭৯,৫০০ টাকা।
জি
এই যে এইটি রেখেছে উনি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। শব্দ সুস্থ সবল।
হ্যাঁ, সব সুস্থ সবল ভাই।
আচ্ছা, পরে যদি কেউ ভিডিও কলে আবার দেখতে চায়, দেখার তো সুযোগ আছে নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ দেখার সুযোগ আছে।
দেখার সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু সুন্দরভাবে দেখি গেট আপটা, দেখি সামনের গেট আপটা।
মাথা আছে ভালো, দেখেন।
ঢিসাবে নাকি?
না না না, বিছাবে না। মাইল গরু ভাই, খুব মাইল, একটা ছোট বাচ্চা পালতে পারবে গরুটাকে।
হুম
এই বাইরে আসলে তো এই জন্য একটু মানে বদমাইশি করছে, এছাড়া কোনো সমস্যা নাই।
হুম, ঠিক আছে।